আসসালামু আলাইকুম। আমি dr mujibur rahman। আমি বলি যে আমাদের খাবারটা হতে হবে ঔষধ এবং সেটা হতে হবে আমাদের কোষের খাবার। কোষ যদি সুস্থ থাকে তাহলে আমরা অবশ্যই সুস্থ থাকব। যখন কোষের কাজটা কোষ ঠিকমতো না করতে পারে, যখন আমাদের শক্তির অভাব দেয়, কারণ কোষের কাজ করতে তার শক্তি দরকার, যখন সে শক্তিটা না পাবে তখনই আমাদের শরীরের প্রবলেম আরম্ভ হবে। এই জন্য আমি বলি যে খাবারটা হচ্ছে অত্যন্ত ইম্পর্টেন্ট। যে কোনো খাবার আমরা যখন খাবো চিন্তা করতে হবে যে এইটা কি জিহ্বার খাবার, মজার খাবার, না কোষের খাবার। কোষের খাবারকে মজা করে তৈরি করা যায়। এই যে আমি এর আগে আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছিলাম ওটস, সেটা অত্যন্ত একটা টেস্টি খাবার, সবাই লাইক করে, আমার পেশেন্টরা সবাই ওটস খেতে চায়। এখন আমি ওই সময় বলছিলাম যে একটা জিনিস ওটসের মধ্যে রয়ে গেছে, বেটা গ্লুকান, সেটা যে কত রোগের একটা ঔষধ, আমি এর আগের ভিডিওতে এটা বলেছি। এখন আপনাদেরকে আমি বলবো যে ওটস, কোন ওটসটা আপনারা খাবেন এবং কিভাবে তৈরি করবেন। ডিফারেন্ট ওয়ে আপনি ওটস তৈরি করতে পারেন এবং ডিফারেন্ট ওটস আপনারা ইউজ করতে পারেন। তো আসি যে কয় ধরনের ওটস। প্রথম আমরা আসি যে আপনি চাষ করলেন নিউ হারভেস্ট, মানে হোল ওটস এটাকে বলা হয়। নিউ হোল ওটস মানে মাত্র চাষ করা হয়েছে, এটা থেকে বিভিন্ন ধরনের ওটস তৈরি হয়। এখন আমরা যেটা খোসাকে ফেলে দিই সব কিছু করে, যেটা আপনার ক্যানেল থাকবে সেইটাকে বলা হয় whole oat groats, whole oat groats, বুঝছেন তো? মানে খোসাটা ফেলে দিলে যেটা বলে চালটা, বলে ধান যখন পরিষ্কার করে চালটা চাল বলা হয়, এটাকে বলা হয় whole oat groats. Whole oat গ্রটসকে যখন আমরা মেটাল ব্লেড দিয়ে কাটবো, 3-4টা ভাগে ভাগ করব, সেইটাকে বলা হয় স্টিল ওটস। কিন্তু এইটা অনেক সময় লাগে আপনাকে, মানে ভিজায় রাখলে অনেক সময় লাগে বা পাক করতে হয়, অনেক সময় লাগে সেটাকে, মানে যখন খেতে চান। আরেকটা আপনারা জানেন rolled oats, old fashion, regular, এটা আবার কি জিনিস? এইটা হচ্ছে যে ওই যে আপনি বলছিলাম ওট গ্রটসকে যখন আমরা স্টিম করব, সিদ্ধ করব এবং রোল করব, ফ্লেক্সে তৈরি করব, এইটাকে বলা হয় ওল্ড ফ্যাশন, মানে রোল্ড ওটস। তো এইটাই আমি বলি যে এইটা আপনাদের জন্য সবচেয়ে বেস্ট, কারণ এটা অল্প সময়ে, এটা যদি আপনি পানিতে ভিজিয়ে রাখেন 1 ঘন্টা বা সিদ্ধ করেন 15 মিনিট, এইটা অলরেডি রেডি, খেতে পারবেন। আরেকটা বলা হয় ইনস্ট্যান্ট বা কুইক রোল ওটস। এইটাকে আরও বেশি স্টিম করা হয় এবং আরও বেশি রোল করা হয়, বুঝছেন, স্টিম করা হয়।
মানে একটু প্রসেস বেশি হয়ে যায়। তা আমি এটা আবার রিকমেন্ড করি না, বুঝছেন? কিন্তু it's okay, also okay. আরেকটা আছে, বুঝছেন, ফ্লাওয়ার, ওটস ফ্লাওয়ার। এটাকে যদি আপনি ফ্লাওয়ারে পরিবর্তন করেন, এটা হচ্ছে ওটস ফ্লাওয়ার। এগুলো সবগুলোই হচ্ছে হোল গ্রেন অ্যাকচুয়ালি। আমি বলছি ওই যে নিউ হারভেস্টেড হোল ওটস থেকে এগুলো সবকিছু করা হয়। তাহলে আমি আপনাদেরকে রিকমেন্ড করবো সব কিছুর মধ্যেই স্টিল কাট এবং রেগুলার রোল ওটসের মধ্যে ডিফারেন্সটা হচ্ছে যে স্টিল কাটটা বেশি আপনাকে অনেকক্ষণ সিদ্ধ করতে হবে, আর না হয় অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, এবং এটার ফ্লেক্সার এবং এটার টেস্ট হবে ডিফারেন্ট এটি। তা আমি আপনাদেরকে যে রিকমেন্ড করবো organic whole grain regular roll oats, যেটা আমাদের house of harmony তে পাওয়া যায়। That's best, মানে আপনার টেস্টের জন্য, আপনার মানে নরম করার জন্য, খাওয়ার উপযুক্ত করার জন্য এটা হচ্ছে বেস্ট এটি। তো ঠিক আছে, আমরা এখন জানলাম কত ধরনের ওটস আমাদের রয়ে গেছে। এখন আমরা আসি কিভাবে এটাকে তৈরি করব। আমি বলবো বিভিন্নভাবে আপনারা এটা তৈরি করতে পারবেন। যার কাছে কোনো কিছু নাই, মনে করেন শুধু আপনি ওটস কিনলেন, নাথিং এলস, আপনি জাস্ট পানিতে সোক করে রাখেন 1 থেকে 1.5 ঘন্টা, হিমালয়ান পিঙ্ক সল্ট একটু অ্যাড করেন এবং আমাদের যে কোকোনাট অয়েল আছে সেইটা অ্যাড করেন, that's enough. আপনার ওটসের যে বেনিফিটসগুলো রয়ে গেছে, ওটসকে বলা হয়, আমি বলবো এটা সবচেয়ে বেস্ট কার্বোহাইড্রেট, মানে আমাদের পৃথিবীতে আমি বলবো এটাকে বেস্ট কার্বোহাইড্রেট। এর মধ্যে সব কিছু রয়ে গেছে, আমাদের শরীরের যত কিছু দরকার সব কিছু রয়ে গেছে। এবং যেটা বললাম, এটা সলিউবল ফাইবার বেটা গ্লুকান, এটা রয়ে গেছে, এটা অন্য কোনো আমি নাই, এটা গ্লুটেন ফ্রি, মনে রাখবেন এইটা গ্লুটেন ফ্রি। এই যে আমি বললাম সিম্পল ওটসটা, পানি, Himalayan pink salt, coconut oil এবং এই আমাদের house of harmony র যে ওটসটা, সেইটা যদি আপনি ডেইলি ইভেনচুয়ালি 7 দিন থেকে 10 দিন খান, যাদের আইবিএস এর প্রবলেম, তারা আইবিএস থেকে আপনার 7 দিন খেয়ে দেখেন মুক্ত হবেন। আইবিএস থেকে মুক্ত শুধু খাবার যে হবে না, আরো কিছু রয়ে গেছে। আইবিএস সম্বন্ধে আপনারা জানেন, এটা হচ্ছে আমাদের ব্রেন, মানে আমাদের নার্ভাস সিস্টেমের একটা প্রবলেম। আইবিএস দুইটা জিনিস, প্রথম আমরা খাবার মানে আনন্যাচারাল খাবার খেয়ে আমরা ডাইজেশন নষ্ট করি। এরপরে আমাদের গাট হেলথ নষ্ট হয়। এই গাট হেলথের সাথে ব্রেনের খুব সম্পর্ক, তখন আমাদের ব্রেনের কেমিস্ট্রি নষ্ট হয়। ওই যখন ব্রেনের কেমিস্ট্রি নষ্ট হবে, ওই তখনই আপনার আইবিএস এর সৃষ্টি হবে। এর মানে কি, আমরা যদি আইবিএস কে ট্রিটমেন্ট করতে চাই, আমাদের খাবারটা আগে চুজ করতে হবে এবং যেই খাবার আপনাদের জন্য not comfortable সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। এট the same time আপনার ব্রেন কেমিস্ট্রি ঠিক করতে হবে। তাহলে আমরা আগে খাবারটা চুজ করি। যাদের আইবিএস, আপনার খাবারটা চুজ করেন, এইটা হচ্ছে বেস্ট খাবার, মানে যাদের আইবিএস এর জন্য, মানে ওটস, পানি, হিমালয় পিঙ্ক সল্ট এবং আমাদের নারিকেল তেল, এই দিয়ে আপনারা চলতে থাকেন। এরপর আস্তে আস্তে আপনারা এইটা অ্যাড করবেন, ওইটা অ্যাড করবেন, ওইটা অ্যাড করবেন। আপনাদের ই অনুসারে, ডাইজেশন অনুসারে কি কোনটা খেলে আপনাদের কমফোর্টেবল ফিল করেন, আস্তে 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 অ্যাড করবেন। আগে ওটস দিয়েই আরম্ভ করেন, কারণ এটা মোস্ট, এটা হলো ঔষধ বলবো আমি আইবিএস এর। তাহলে আইবিএস পেশেন্টটা কীভাবে ওটস তৈরি করে খাবেন আমি এখন বললাম। বাকি হার্ট ডিজিজ, the best খাবার হচ্ছে হার্ট ডিজিজের জন্য ওটস। ডায়াবেটিস, কিডনি প্রবলেমস হচ্ছে, এইগুলোর জন্য বেস্ট খাবার হচ্ছে ওটস। তো এই যে ওটসটা আপনার হার্ট ডিজিজ, ডায়াবেটিস কীভাবে খান? যদি মনে করেন আপনার কাছে সব থাকে, এইখানে দেখেন আমি কীভাবে ওটসটা তৈরি করি। এইখানে রয়ে গেছে chia seeds, flax seeds, cranberries, goji berries, oats, নারিকেল তেল, হিমালয়ান পিঙ্ক সল্ট এবং কোকোনাট ওয়াটার। যাদের ডায়াবেটিস, ব্লাড সুগারের প্রবলেম মনে করেন, আপনারা কোকোনাট ওয়াটার না ইউজ করে, ফ্রেশ কোকোনাট ইউজ না করে আপনারা পানি অথবা নিজের হাতে তৈরি করা আলমন্ড মিল্ক খেয়ে আপনারা ওটসটা তৈরি করবেন। কোকোনাট ওয়াটারটা দিবেন না, ফ্রেশ কোকোনাট ওয়াটার দিবেন না। এটা এটা heart disease no problem, you can make this kind of oats. মানে আপনাদের সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোই দেওয়া উচিত। আমি মনে করি এটা বিরাট একটা ঔষধ। কিসের জন্য দেখেন, এই যে ক্রানবেরিজ, এটা কিন্তু কিডনি, মানে আর যাদের মনে করেন কিডনির প্রবলেম রয়ে গেছে, তারপর ইউরিনারি ট্র্যাক্টের ইনফেকশন রয়ে গেছে, এটা কিন্তু একটা বিরাট একটা ঔষধ বলা যায় ক্রানবেরিজ। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস রয়ে গেছে, প্রচুর পরিমাণে আপনার ফাইবার রয়ে গেছে, একটা অ্যান্টিঅক্সিডেন্ট রয়ে গেছে ফাইটোকেমিক্যালস আমি বলি, সেটাকে বলে প্রো আন্তোসিয়ানিডিনস। এইটার কাজ হচ্ছে আপনার ইনফেকশন, এমন কি দেখা গেছে আলসার যাদের রয়ে গেছে, হেলিকোব্যাক্টর পাইলোরি, এইখানেও এই ক্রানবেরিটা সাহায্য করে। আর কোকোনাট অয়েল তো এখানে আছেই, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাস, অ্যান্টি এটা কি বলা হয়? ফাঙ্গাস, অ্যান্টি ফাঙ্গাস, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল হচ্ছে কোকোনাট অয়েল। এর মানে কি? আপনার ইমিউন সিস্টেম থেকে আরম্ভ করে, আপনার শরীরে ক্রনিক ইনফেকশন থেকে আরম্ভ করে, আপনার অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোকেমিক্যালস, ফাইবার, আপনার এনজাইম, কারণ এটা কাঁচা র, বুঝলেন তো? র খাচ্ছেন কিন্তু সব কিছু র এখানে প্রচুর পরিমাণে এনজাইম রয়ে গেছে। আমি বলছি কোষের খাবার মানে পুষ্টি। এই যে পুষ্টি, পুষ্টি বলতে বোঝায় পানি, অর্গানিক পানি, প্রত্যেকটা খাবারে পানি থাকে, অর্গানিক পানি। এরপর হচ্ছে আপনার কি enzyme, vitamins, minerals, antioxidant, phytochemicals, fibre. এইটাকে বলা হয় কোষের খাবার। এই যে এই খাবারটার মধ্যে আপনার সব কিছু রয়ে গেছে। একটা গজিবেরি জানেন? গজিবেরি, এটি গজিবেরি এমন একটা জিনিস, এর মধ্যে প্রচুর পরিমাণ আয়রনও রয়ে গেছে। Not only antioxidants. এই যে গজিবেরি, ক্রানবেরিজ এর মধ্যে রয়ে গেছে বেটা ক্যারোটেনয়েডস মানে বেটা ক্যারোটিন। এটা কি হলো? ভিটামিন এ তৈরি করে। এটা আমাদের স্কিন, আমাদের আইস হেলথ এর জন্য অত্যন্ত উপকারী। ক্রানবেরিসের মধ্যে যে প্রো আন্তোসিয়ানিন রয়ে গেছে, সেইটা আবার হার্টের জন্য কি করে? আপনারা জানেন যে ব্লাড ভেসেল যে ড্যামেজ, সেটা কি করে? হোমোসিস্টেইন। এই ক্রানবেরিস হোমোসিস্টেইনকেও কমায়। আপনি খেয়াল করেন, আমি বলতেছি না যে ওটস, বেটা গ্লুকান এবং এই যে গজিবেরি, ক্রানবেরিস এর মধ্যে রয়ে গেছে যে জিনিসটা, সেটা আপনার কোলেস্টেরল প্রোফাইলকে ইমপ্রুভ করবে। এর মানে কি? আপনার অক্সিডাইজ স্মল পার্টিকেলকে কমাবে, টোটাল কোলেস্টেরলকে কমাবে, মানে সোজা কথা এলডিএলকে কমাবে, এইচডিএলকে বাড়াবে, মানে হার্ট হেলথি। জিনিসটা খেয়াল করে আমি কি বলতেছি, মানে আপনার যেটা প্রবলেম, যেটা কালপ্রিট, যে oxidise small particle of LDL, সেইটা কমবে। এটা কমা মানে কি? আপনার এলডিএল এর পরিমাণ কমবে। এর পরিমাণ কমে কি? টোটাল কোলেস্টেরলের পরিমাণও কমবে। এর মানে কি? এইটা দেখেন হার্টের একটা ঔষধ। এই যে খাবারটা হয়ে গেল কি এখন হার্টের ঔষধ হয়ে গেল। তাহলে আপনারা দেখেন এই একটার মধ্যে কি রয়েছেন, এর মধ্যে আরেকটা কি ওষুধ রয়ে গেছে এখানে। এই যে বলছি ফ্ল্যাক্সিড, চিয়া সিড, কি রয়ে গেছে? ওমেগা 3, প্লান্ট জগতের ওমেগা 3, দুইটার মধ্যে ফ্ল্যাক্সিড এবং ওমেগা এই আপনার চিয়া সিডস, এর মধ্যে গেছে ওমেগা 3। আপনারা জানেন চিয়া সিডের উপকারিতা কি, ফ্ল্যাক্সিডের উপকারিতা কি, আমি এটা বলবো না, জাস্ট বললাম যে হার্ট ডিজিজে এরা কীভাবে সাহায্য করে। What is the diabetes? Energy deficiency disease, chronic inflammation.
কিসের জন্য? আপনারা প্রচুর পরিমাণ ইনফ্লেমেটরি অয়েল খাচ্ছেন। যারা হার্ট ডিজিজে ভুগতেছেন, ডায়াবেটিস ভুগতেছেন, ব্লাড প্রেশার ভুগতেছেন, এরা আগে প্রচুর পরিমাণে ইনফ্লেমেটরি ওমেগা 6 অত্যন্ত খেয়ে আসছেন। আর অ্যান্টি ইনফ্লেমেটরি ওমেগা 3 এখানে প্রচুর পরিমাণে রয়ে গেছে। এর মানে কি? এটা কি খাবার হচ্ছে না এটা ঔষধ হচ্ছে বলেন? গোজি বেরি আপনার ব্রেন ফাংশনের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, আইস হেলথের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। ক্রানবেরিজ বললাম ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের জন্য, হেলিকোব্যাক্টর পাইলোরির যাদের প্রবলেম রয়ে গেছে, আলসার হয়ে গেছে, ওদের জন্য। এবং কি বলছি, হোমোসিস্টিনের পরিমাণ কমাবে, মানে ব্লাড ভেসেল ড্যামেজ হবে না। আর ব্লাড ড্যামেজ না হলে, যদি আপনার ব্লাড ড্যামেজ না হয়, তাহলে কিন্তু আপনার ব্লকেজের কোনো প্রশ্নই উঠে না। এর মানে কি, এটা কি খাবার হলো না ঔষধ হলো? কতটা রোগের ওষুধ হলো? গাট হেলথ, তাই না? ফাইবার প্রচুর পরিমাণে রয়ে গেছে, heart health, kidney health, ulcer, gastric, আইবিএস, diabetes, এবং এইটাকে বলা হয় অত্যন্ত স্ট্রং অ্যান্টি ইনফ্লেমেটরি খাবার। মানে সমস্ত রোগের উৎপত্তি হচ্ছে ক্রনিক ইনফ্লেমেশন থেকে। ডিজেনারেটিভ ডিজিজের রুট কজ হচ্ছে ক্রনিক ইনফ্লেমেশন, আর এটা হচ্ছে anti inflammatory, strong anti inflammatory খাবার। এর মানে কি, আমি যদি সামর্থ্য অনুসারে মনে করেন আমার গোজি বেরি নাই, ক্রানবেরিজ নাই, চিয়া সিডস নাই, ফ্ল্যাক্স সিডস নাই, কিছুই নাই, আমি কি বলছি, ওই যে প্রথম জাস্ট আপনি পানি, হিমালয় পিঙ্ক সল্ট, কোকোনাট অয়েল এবং এই শুধু ওটসটা খান। দিনে একবার হলে প্রত্যেকে একবার হলেও খান, দেখবেন আপনার গাট কীভাবে কাজ করতেছে, কত সুন্দর কাজ করছে। কনস্টিপেশন আপনার নাই, থাকবে না, ডায়রিয়া থাকবে না, কোনো কিছু থাকবে না। আপনি এটা খেয়ে দেখেন আপনি কি পাচ্ছেন। অন্য কোনো খাবারে এই উপকারিতাটা আপনারা পাবেন না। এরপরে যদি আপনার সামর্থ্য থাকে যে আপনার গোজি বেরিও আছে, ক্রানবেরিও আছে, ফ্ল্যাক্সিড আছে, চিয়া সিড আছে, ওটস আছে, কোকোনাট অয়েল আছে, এরপরে যদি আপনার সামর্থ্য থাকে বা আপনি যদি আরও অ্যাড করতে চান নিউট্রিশন এটি, তাহলে দেখেন এখানে রয়ে গেছে pumpkin seeds, macadamia seeds, cashew, walnuts, Brazil nuts, এগুলা সবই আমাদের হাউস অফ হারমোনিতে আছে। এখন ডিপেন্ড করবে আপনাদের আর্থিক কতটুকু আপনারা স্বয়ংসম্পূর্ণ, তার উপর ডিপেন্ড করবে কোনটা এর সাথে অ্যাড করবেন। এই যে ব্রেকফাস্টটা আমি পেশেন্টদেরকে দিচ্ছি, এটা হচ্ছে পেশেন্টদের খাবার। ঔষধের পরিবর্তে আমি কি দিই? খাবার দেই। এর মানে কি, এইটা হয়ে গেল আপনার, এটা যদি আপনি খান আপনার খিদা গ্যারান্টেড 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত আপনার খিদায় লাগবে না। কারণ আমার শরীরের সেলগুলো যদি খাবার পায়, তারা যদি খুশি থাকে, তো ওরা চাবে না আপনার কাছে খাবার, ওরা খুশি, ওদের এনার্জি আছে, আপনার শরীর এনার্জি আছে।
খিদা বলতে বলা হয় এমটি স্টোমাক। খিদা বলতে হয় যখন এনার্জি ডেফিসিয়েন্সি চলে যায়, এটাকে বলা হয় আপনার খিদা। আমার মানে কি সবসময় খিদা লাগে এই জন্য আমার শরীরে শক্তি নাই, শক্তি কমে যাচ্ছে, বডি চায় নো আমার তো কাজ করতে হবে, আমাকে খাবার দাও। এইটাকে আমরা বলি খিদা। আপনারা বারবার খান এই জন্যে, কারণ আপনাদের শরীরে শক্তি নাই। আর এইগুলো হচ্ছে শক্তি উৎপাদনের উপাদান, এই জন্যই আপনার খিদা লাগবে না। এই জন্য আমি আমার ফলোয়ারদেরকে রিকোয়েস্ট করব, আপনারা ডেইলি ওটস খান আপনাদের সামর্থ্য অনুসারে। এইটা খুব একটা এক্সপেন্সিভ না। 3 বড় চামচ ওটস, এটার দাম কত আপনি হিসাব করেন। 3 বড় চামচ, আমি আপনাদের কোনো 3টা বড় চামচ, একটু বেশি 4 বড় চামচ, it's okay. 3 বড় চামচ, 1 বড় চামচ কোকোনাট অয়েল, পানি, একটু লবণ, এটার দাম আপনার এই ব্রেকফাস্টের দামটা কত পড়ল আপনারা হিসাব করেন। এর চেয়ে কম দামে কি আপনার ব্রেকফাস্ট করতে পারেন? হোয়ারেস অন্য জায়গায় আপনার ব্রেকফাস্ট করে কী পাবেন? অসুস্থ হবেন। আর এই ব্রেকফাস্ট করে আপনার কি সুস্থ হবেন, কারো কোথাও যেতে হবে না, ওষুধ খেতে হবে না, টেস্ট করতে হবে না। তা আমি বলি আপনাদেরকে যে আপনারা ওটস খান। এরপর যদি আপনাদের সামর্থ্য, আর্থিক সামর্থ্য থাকে, আপনারা একটা একটা করে অ্যাড করেন। আমার house of harmony তে গোজি বেরি নাই, কারণ বেড়েছে আমি ট্রাই করতেছি, চিয়া সিড আছে, আমি ট্রাই করতেছি এগুলো অ্যারেঞ্জ করার জন্য এবং পাঠানোর জন্য, কারণ এই দুইটা জিনিস অত্যন্ত ইম্পর্টেন্ট আমাদের সুস্থ থাকার জন্য। যাদের প্রবলেম হয়ে গেছে ulcer, heart disease, blood pressure, kidney, আইবিএস, বুঝছেন তো? আমি আইবিএস এর জন্য আমি রিকমেন্ড করি না, মানে গোজি বেরি, ক্রানবেরিজ। আইবিএস মানে জাস্ট সিম্পল ওয়াটার ইউজ করেন, চিয়া সিড ইউজ করেন যদি সামর্থ্য থাকে, আর বাকিটা কোকোনাট অয়েল, লবণ, পিঙ্ক সল্ট এবং ওটস ইউজ করেন। আইবিএস এর জন্য জাস্ট এ সিম্পল ফর্মুলা। আর বাকি kidney disease, heart disease, blood pressure এবং আপনাদের ডায়াবেটিস জন্য স্বার্থ অনুসারে, সামর্থ্য অনুসারে আপনারা অ্যাড করতে পারেন সব কিছুই। This the best medicine আপনাদের এই প্রবলেমের জন্য। আপনারা ট্রাই করেন এবং প্রমাণ করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।